কারণ কি? কোরআন হাদিস ছাড়া অন্য কোনো কিছুর উপর মুসলমানরা নির্ভরশীল হতে পারে না। হ্যাঁ, মুসলমানদের কথার মধ্যে যুক্তি থাকতে পারে, বৈজ্ঞানিক বিশ্লেষণ থাকতে পারে, দার্শনিক ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু সেই যুক্তির উপর মুসলমানরা নির্ভর করবে না। মুসলমানদের কথার মধ্যে দার্শনিক ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু সেই দার্শনিক ব্যাখ্যার উপর মুসলমানরা নির্ভর করবে না। মুসলমানদের বক্তব্যের মধ্যে, চিন্তার মধ্যে বৈজ্ঞানিক বিশ্লেষণ থাকতে পারে, কিন্তু মুসলমানদের বিশ্বাস, মুসলমানদের চেতনা, মুসলমানদের কথা, কাজ কোনটাই বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর নির্ভরশীল হবে না। মুসলমানদের সবকিছু নির্ভরশীল হবে একমাত্র কোরআন হাদিসের উপর। কারণটা কি? কারণ হলো যে কোরআন এবং হাদিস ছাড়া বাকি যা আছে এই সব পরিবর্তনশীল। সবকিছু কি পরিবর্তনশীল। বৈজ্ঞানিক বিশ্লেষণ এক এক সময় এক এক রকম বিশ্লেষণ দেয় বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা এক সময় বলতো, তাদের থিওরি ছিল হেলিওসেন্ট্রিক থিওরি। তারা বলতো সূর্য আপন জায়গায় স্থির, দুনিয়া ঘুরে সূর্যের চারপাশে। এরপরে এক সময় বৈজ্ঞানিকদের সেই বক্তব্য পরিবর্তন হয়ে আসলো নতুন থিওরি, জিওসেন্ট্রিক থিওরি। বলে যে না, দুনিয়া তার আপন জায়গায় স্থির, সূর্য দুনিয়ার চারদিকে ঘুরে। কিছুদিন যাওয়ার পরে বৈজ্ঞানিকদের সেই জিওসেন্ট্রিক থিওরিও বাতিল হয়ে গেল। এখন তারা বলে যে পৃথিবীও ঘুরে, সূর্য ঘুরে, চন্দ্র ঘুরে, সবই ঘুরে। শেষ পর্যন্ত তাদের বক্তব্য আবার কবে এটাও পরিবর্তন হয়ে যায়, বলা যায় না। এক সময় এরকম একটার পর একটা বিজ্ঞানের বক্তব্য পরিবর্তন হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এখন বিজ্ঞানের কথার উপর যদি ইসলাম নির্ভরশীল হতো, তাহলে ইসলামের কথাও যুগে যুগে পরিবর্তন হতো। ইসলাম যুক্তির উপরেও নির্ভর করে না, কারণ যুক্তিরও এরকম কোন ঠিক ঠিকানা নাই। যুক্তি সব দিকেই চলে। যুক্তি কি করে? সব দিকেই চলে, সব কথার মধ্যেই যুক্তি আছে। কিন্তু আমি গল্প বলে আসলাম যে এক বেটা গাধা নিয়ে চলছে, বাজারে বিক্রি করবে। এখন সেই বেটা গাধার পিঠে সওয়ার হয়েছে, সঙ্গে তার একটা ছোট ছেলে পিছনে পিছনে হাইটা যেতেছে। কিছু দূর যাওয়ার পর একদল মানুষের সঙ্গে দেখা, তারা বলে যে দেখো লোকটা কত বড় পাষণ্ড, ছোট পোলাটারে হাঁটায় নেয়, বুড়া বেটা গাধায় সওয়ার হয়ে যায়। লোকটা চিন্তা করলো কথার মধ্যে কি আছে, যুক্তি আছে, এই জন্য সে নিচে নেমে ছোট পোলাটারে গাধার পিঠে সওয়ার করে দিছে। এখন ছোট পোলা গাধায় সওয়ার হয়ে যায়, বাপ পিছে পিছে হেঁটে যায়। কিছু দূর যাওয়ার পর দুই নম্বর গ্রুপের সঙ্গে দেখা, ওরা বলে দেখো ছেলেটা কত বড় বেয়াদবের বেয়াদব, বাপে হেঁটে যায়, পোলা গাধায় সওয়ার হয়ে যায়।
লোকটা চিন্তা করলো যে কথার মধ্যে কি আছে? যুক্তি আছে। এখন বাপ বেটা দুইজন গাধার পিঠে সওয়ার হলো। কিছু দূর আগানোর পর তিন নম্বর গ্রুপের সঙ্গে দেখা। ওরা বলে, দেখো বাপ বেটা কত বড় পাষণ্ডের পাষণ্ড, ছোট্ট একটা গাধা, এর পিছে পিঠে বাপ বেটা দুইজন সওয়ার হয়ে বসছে। লোকটা বলল যে কথার মধ্যে যুক্তি আছে। এখন বাপ বেটা দুজন নামছে, বাপ বেটা দুজন হেঁটে যায়, গাধাও হেঁটে যায়। চার নম্বর গ্রুপের সঙ্গে দেখা, তারা বলে যে দেখ তিনটা গাধা হেঁটে যায়। আসল গাধা একটা আছে, লগে বাপ বেটা দুই গাধা। বাপ বেটা দুই গাধা হলো কেমনে? তোমাদের সাথে একটা বাহন আছে, তো বাহন যেহেতু আছে, হয় তুমি আরোহণ করো না হয় তোমার পোলারে আরোহণ করাও। বাহন থাকতে যে হাইটা যায় বেটা গাধা ছাড়া আর কি। এখন লোকটা চিন্তা করে যে করবো কি, আমি একা আরোহণ করলাম হইলাম নির্দয় বাপ, পোলারে আরোহণ করাইলাম ও হইলো বেয়াদব, দুইজন আরোহণ করলাম হইলাম পাষণ্ড, দুজন নামলাম হইলাম গাধা। এখন বলেন যেদিকেই যাবে সেদিকে যুক্তি আছে না নাই? এই যুক্তির তাড়নায় লোকটা বিরক্ত হয়ে শেষ পর্যন্ত গাধাটা দিছে ছেড়ে, গাধা নাচতে নাচতে চলে গেছে জঙ্গলে। খালি হাতে বাড়িতে ফিরছে, বাজারে বিক্রি করে গাধা বিক্রি করে টাকা নিয়ে আসার কথা। বেগম সাহেবা বাড়িতে অপেক্ষা করতেছে যে দশ হাজার বারো হাজার টাকা নিয়ে আসবে গাধা বিক্রি করে। জিজ্ঞাসা করছে গাধা বিক্রি করছো কয় টাকায়? কয় গাধা তো বেশি নাই। তো কি করছো? কয় যুক্তির পাল্লায় পড়ে মাথা খারাপ হয়ে গেছে, গাধা ছেড়ে দিছি। এখন মহিলা এমন খেপা খেপছে, বলছে যে তাড়াতাড়ি যাও, গাধা খুঁজে তালাশ করে এনে বিক্রি করে টাকা নিয়ে আসবা, এর আগে যদি বাড়িতে আসছো ঝাঁটার বাড়ি একটা মাটিতে পড়বে না। ঝাঁটা চিনেন আপনারা? কারে কয়? ঝাড়ুরে কয় ঝাড়ু। তো ভাই, যারা এরকম ভাবে আল্লাহর কোরআন এবং নবীর হাদিস বাদ দিয়ে জীবনটা যুক্তির পিছনে পিছনে ছুটাবে, শেষ বিচারে তাদের কপালে ঝাঁটার বাড়ি ছাড়া কিছুই জুটবে না। এই জন্য ইসলাম বলে যুক্তির পিছনে ছুটো না, দার্শনিক বিশ্লেষণের পিছনে ছুটো না, বৈজ্ঞানিক বিশ্লেষণের পিছনে যেও না। তুমি যদি তোমার জীবনকে কোন একটা মজবুত ভিত্তির উপর দাঁড় করাতে চাও, তুমি যদি তোমার জীবনের চিন্তা চেতনাকে মজবুত বুনিয়াদের উপর দাঁড় করাতে চাও, তুমি যদি তোমার কর্মকাণ্ডকে নির্ভুল বুনিয়াদের উপর পরিচালনা করতে চাও, তুমি যদি তোমার জীবনকে সঠিক ধারায় পরিচালনা করতে চাও, একমাত্র বুনিয়াদ হলো আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ। এই জন্য ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তিনি সাব্যস্ত করেছেন মানুষের আমল এবং মানুষের কথা ওজন হবে। প্রথম প্রমাণ দিয়েছেন তিনি আল্লাহর কোরআনের আয়াতের দ্বারা, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক কিয়ামতের দিন বান্দার আমল ওজন দেওয়ার জন্য মিজান তথা পরিমাপ যন্ত্র স্থাপন করবেন।
দ্বিতীয় প্রমাণ তিনি পেশ করেছেন আল্লাহর নবীর হাদিসের দ্বারা, বলেছেন কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, দুটি কথা এমন রয়েছে যেই দুটি কথা রহমানের নিকট অনেক বেশি প্রিয়, যেই দুটি কথা খাফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণে সহজ, সংক্ষিপ্ত দুই কথা, কিন্তু সাকিলাতানি ফিল মিজান, এই দুই কথা কিয়ামতের দিন নেকির পাল্লার মধ্যে, নেকির মিজানের মধ্যে অনেক ভারী হয়ে যাবে। এক নম্বর কথা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী বলতেছেন এই দুই কথার মধ্যে অনেক ওয়েট আছে, অনেক ওজন আছে, অনেক ভারী। তাহলে বলেন নবীজি বললেন কথার মধ্যে ওজন আছে, বিজ্ঞান যদি বলে যে না কথার মধ্যে ওজন নাই, বিজ্ঞানের কথা শুনবে না নবীর কথা শুনবে? কাজেই তোমার যুক্তিতে ধরুক বা না ধরুক, তোমার বুঝে আসুক বা না আসুক, যেহেতু আমার নবী বলেছেন কথার মধ্যে ওজন আছে, আমলের মধ্যে ওজন আছে, আমরা বিশ্বাস করলাম বান্দার আমলে ওজন হয়, বান্দার কথার মধ্যে ওজন হয়। কোরআন হাদিসের দ্বারা যেহেতু প্রমাণ হলো মানুষের আমলের ওজন আছে, মানুষের কথার ওজন আছে, মানুষের সব কিছুর মধ্যে, মানুষের অ্যাক্টিভিটি, সারা জিন্দগির প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কথা, এমনকি প্রত্যেকটা নিয়তের সিদ্ধান্ত, সবগুলোর মধ্যে ওয়েট আছে, ওজন আছে। আল্লাহ পাক এটা ওজন দিয়ে প্রত্যেকটা মানুষের ব্যাপারে আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। তাহলে ইমাম বুখারী প্রধান শিক্ষা উম্মতের জন্য, হে উম্মত, তুমি বিশ্বাস করবা কোনটাকে? কোরআন যেটা বলবে সেটাকে। তুমি বিশ্বাস করবা কোনটাকে? আল্লাহ নবীর হাদিস বলবে যেটা, তুমি বিশ্বাস করবা সেটাকে। তুমি তোমার ব্যক্তি জীবন পরিচালনা করবা কিভাবে? কোরআন হাদিস যেভাবে বলবে তোমার জীবন চলবে সেভাবে। তোমার পরিবার কিভাবে চলবে কোরআন সুন্নাহ বলবে যেভাবে, তোমার পরিবার চলবে সেভাবে। তোমার ব্যবসা বাণিজ্য চলবে কিভাবে? কোরআন হাদিস যেভাবে বলবে তোমার ব্যবসা চলবে সেভাবে। তোমার চাকরি বাকরি চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে তোমার চাকরি চলবে সেভাবে। তোমার মিল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে। তোমার বিচার ব্যবস্থা, আদালত চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে। তোমার রাষ্ট্র ব্যবস্থা চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে। তোমার রাজনীতি চলবে কিভাবে? কোরআন হাদিস বলবে যেভাবে, সেভাবে।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর, নারে
মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের সকলের কাছে পয়গাম, যদি আপনি সঠিক বুনিয়াদের উপর নিজের জীবন চালাতে চান, শেষ বিচারে যদি ঝাঁটার বাড়ি থেকে বাঁচতে চান, কোরআন হাদিসের উপরেই জীবন চালাতে হবে। জীবনের সকল কাজের ক্ষেত্রে শুধু জিজ্ঞাসা করবেন যে কোরআন হাদিস যেটা বলে নিজের জীবন চালাতে হবে সে পথে। কথা বলেন ঠিক না বেঠিক? ব্যক্তিগত জীবন চলবে কোরআন হাদিস অনুযায়ী, পরিবার জীবন চলবে কোরআন হাদিস অনুযায়ী, অর্থনৈতিক ব্যবসা বাণিজ্যের জীবন চলবে কোরআন হাদিস অনুযায়ী, প্রফেশন এবং নিজের নিজের যে চাকরি, নিজের নিজের প্রফেশন কর্মজীবন চলবে কিসের ভিত্তিতে? কোরআন হাদিসের ভিত্তিতে। যদি রাজনীতি করতে হয়, রাজনীতি চলবে কিসের ভিত্তিতে? এটা আমাদের কথা, মুসলমানদের বক্তব্য এটাই হবে। মুসলমান রাজনীতি করলে সেই রাজনীতি করবে আল্লাহর কোরআন যে রাজনীতির কথা বলে। অনেকে মনে করে যে কোরআন হাদিস শুধুমাত্র মসজিদের মিলাদ শরীফের কথা বলে। অনেকে মনে করে কোরআন হাদিস শুধুমাত্র মানুষ মারা গেলে মিলাদ শরীফের কথা বলে। অনেকে মনে করে কোরআন হাদিস শুধুমাত্র মানুষকে নামাজ, রোজা, হজ, যাকাত আর ইবাদতের কথাই বলে। না, কোরআন হাদিস যেভাবে ইবাদতের কথা বলে, কোরআন হাদিস যেভাবে নামাজ রোজার কথা বলে, কোরআন হাদিস যেভাবে মানুষের মৃত্যুর পরে ইসালে সওয়াবের কথা বলে, কোরআন হাদিস যেভাবে মানুষের মুক্তির পরবর্তী জিন্দেগিতে তার মুক্তির কথা বলে, মৃত্যুর পরবর্তী জিন্দেগিতে কোরআন হাদিস যেরকম মানুষকে মুক্তির পথ দেখায়, আখিরাতে যেরকম কোরআন হাদিস মানুষকে মুক্তির পথ দেখায়, এই জমিনের উপরেও যদি মানব সমাজে শান্তি কায়েম করতে হয়, মুক্তির নিরাপত্তা দিতে হয়, উম্মতে মুসলিমা যদি মাথা উঁচু করে দাঁড়াতে চায়, মুসলমানরা যদি ইজ্জতের জিন্দেগিতে চলতে চায়, কোরআন হাদিস ছাড়া সমাজ, রাষ্ট্র, রাজনীতি চালানো ছাড়া বিকল্প কোনো পথ নাই।
বিপ্লব বিপ্লব বিপ্লবের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ।
মোহতারাম হাজিরিন, রাজনীতির কথাটা এই জন্য বলি, বিশেষভাবে বলি, কারণ এটা নিয়ে আমাদের সমাজে বিভ্রান্তি সবচেয়ে বেশি। আপনি ব্যক্তিগতভাবে ইসলাম পালন করতে যান, সবাই আপনাকে উৎসাহিত করবে যে ভালো, নামাজ পড়ে পড়াটা ভালো। কথা বলেন। আপনার পরিবারকে আপনি ইসলাম মতো চালাইতে যান, পর্দা পুশিদা করে আপনার বিবি সাহেব, আপনার বোনেরা, মানুষ ভালোই বলবে যে পর্দা পুশিদা করে চলে। আপনি ব্যবসা বাণিজ্যে চুরি চামারি করেন না, সুদ খায় না, ঘুষ খায় না, সবাই ভালো বলবে যে লোকটা ভালো আছে, দুই নম্বরে করে না, ধোঁকাবাজি করে না, দুই নম্বর মাল দেয় না, ওজনে ঠকায় না, সুদ খায় না, মানুষের মানুষের সাথে মানে মানুষকে ঠকায় না, সবাই ভালো বলবে। কিন্তু যখনই আপনি আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনী হুকুমত বাস্তবায়ন করার জন্য ইসলাম মোতাবেক রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনা করতে যাবে, আপনি যখন এটা করতে যাবেন তখনই দেখবেন যে আপনার আশপাশ থেকে মুসলমান নামধারী কিছু মানুষ আপনার প্রাণের শত্রু হয়ে দাঁড়াবে। কেন? তাদের বক্তব্য একটাই যে ধর্মকে রাজনীতির মধ্যে টেনে আনবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই ধরনের মানুষ আছে না নাই? কি বলে? যে ধর্মকে রাজনীতির মধ্যে টেনে আনবেন না। এই কথা যারা বলে যে ধর্মকে রাজনীতির মধ্যে টেনে আনবেন না, এদের মতো বড় বেঈমান দুনিয়াতে আর নাই। বলবেন কেন হুজুর তাদেরকে বেঈমান বললেন আপনি? এই কথা তো আমাকে ভাই ব্রাদাররাই বলে। তোমার ভাই ব্রাদার বলুক আর তোমার বাপ দাদা বলুক, বেঈমানের কথা বললে তাহলে কি বলবো বলেন? বেঈমানের কথা তুমি বলবা, কুফরি কথা বলবা, তো তোমাকে আমি ইমানদার বলবো না বেঈমান বলবো? আমিও বলবো বেঈমান, কোরআনও বলে বেঈমান, নবীর হাদিসও বলে বেঈমান, মুসলমানরাও তাকে বলবে বেঈমান। বলবেন হুজুর কোত্থেকে কোথায় পাওয়া গেল এই কথা যে রাজনীতির মধ্যে ধর্মকে টেনে আনলে আনার ব্যাপারে কেউ যদি বিরোধিতা করে তাহলে সে বেঈমান, এই কথা পাইলেন কোথায়? আমি কোরআনের আয়াত বলতেছি আপনাদেরকে, লম্বা কথা বলবো না, এই কথাই আমার শেষ কথা। সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াত। কোন সূরা? সূরাতুল হজ। কোন সূরা? এই হজ, এই হজ করেছে আমরা, এই হজ, এই সূরাতুল হজ, এই হজের সূরার মধ্যে কয় নম্বর আয়াত? একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন যে আমি যদি ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, কাদেরকে? কাদেরকে কি দেই? ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যদি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, ক্ষমতা দেই, তাহলে তারা কি করবে? আল্লাহ বলেন যে তখন তারা প্রথমে চারটা কাজ করবে। কয়টা কাজ? অন্যান্য কাজ পরে করবে, কিন্তু প্রথমে কয় কাজ? এক নম্বর কাজ হলো আকামুস সালাতা, তারা রাষ্ট্র ক্ষমতা পেয়ে সর্বপ্রথম রাষ্ট্রের মধ্যে তারা আল্লাহর নামাজ কায়েম করবে। পুরা রাষ্ট্রের মধ্যে নামাজকে বাধ্যতামূলক করে দিবে। কোন মুসলমান সাবালক নারী পুরুষ নামাজ ছাড়া থাকতে পারবে না। এটা হলো এক নম্বর বিধান, এক নম্বর কাজ তাদের। দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, তারা রাষ্ট্রের মধ্যে যাকাতের ব্যবস্থা কায়েম করবে।
যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, ধনীদের কাছ থেকে যাকাত উসুল করে গরিবদের মধ্যে বন্টন করবে। যদি ইসলাম প্রদত্ত যাকাত ব্যবস্থা যদি বাস্তবায়ন করা হয়, কোন সমাজের মধ্যে দারিদ্র থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা জনপদে আল্লাহ যেই সম্পদ দিয়েছেন সেই সম্পদ দিয়ে ওই জনপদের প্রত্যেকটা মানুষের মৌলিক চাহিদা পূরণ হওয়া কথা। কিন্তু চাহিদা পূরণ হয় না কেন? কারণ কিছু মানুষ তারা অন্যদের সকলের অর্থ সম্পদ টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করে দেয়। অন্যদের টাকা পয়সা দুর্নীতি করে চুরি করে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়। তারা শত শত হাজার হাজার মানুষের সম্পদ একীভূত করে চুরি করে নিজেরা পাহাড়ের সম্পদের পাহাড় গড়ে তুলে, আর তাদের সেই সম্পদের পাহাড়ের নিচে দরিদ্র মানুষটা চাপা পড়ে তারা চ্যাপ্টা হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন যে আমি যদি ইমানদারদেরকে ক্ষমতা দেই, দুই নম্বর কাজ তারা করবে, গোটা সমাজের মধ্যে যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। তিন নম্বর কাজ করবে ওয়া আমারু বিল মারুফ, তারা সমাজের প্রত্যেকটা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ হলো ওয়া নাহাউ আনিল মুনকার, তারা মানুষকে শরীয়ত গর্হিত কাজ, শরীয়তের যে সমস্ত নিষিদ্ধ কাজ আছে সেই অন্যায় কাজ থেকে তারা মানুষকে নিষেধ করবে। কাজ কয়টা হলো? নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা, সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় এবং অসৎ কাজে নিষেধ করা। আল্লাহ বলতেছেন ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেলে এই চারটা কাজ করবে। আচ্ছা, এবার আপনারা বলেন, নামাজ কায়েম করা ধর্মের কাজ কিনা? যাকাত বাস্তবায়ন করা ধর্মের কাজ কিনা? তো আল্লাহ বলতেছেন আমি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিলে তারা ধর্মের কাজ করবে। তো যারা বলে রাষ্ট্র ক্ষমতার সঙ্গে রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক নাই, তারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললো না পক্ষে কথা বললো? এবার আপনারাই ফয়সালা করেন, কোন ব্যক্তি যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাকে ইমানদার বলবেন না বেঈমান বলবেন? ও শুধু বেঈমান না, বরং সবচেয়ে বড় বেঈমান। কারণ সে আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে, সে আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই জন্যই আমরা বলি কোন মুসলমান কোনদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, সেকুলার সেকুলার ধর্মনিরপেক্ষ হিন্দু হতে পারে, একজন খ্রিস্টান সেকুলার বা ধর্মনিরপেক্ষ হতে পারে, একজন বৌদ্ধ সেকুলার বা ধর্মনিরপেক্ষ হতে পারে, কিন্তু একজন মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে না। কারণটা কি? কথাটা ভালো করে বুঝেন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সেকুলার বা ধর্মনিরপেক্ষ হতে পারে, কিন্তু মুসলমান কেন ধর্মনিরপেক্ষ হতে পারে না? এই প্রশ্নের জবাব সবাই ভালো করে লক্ষ্য করে জবাব হলো এই, দেখেন ধর্মনিরপেক্ষতা কাকে বলে আগে এটা বুঝেন। ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজমের মূল অর্থ হলো রাষ্ট্রের সঙ্গে কোনো ধর্মের সম্পর্ক চলবে না।
নাউযুবিল্লাহ।
সেকুলারিজমের অর্থ কি? রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক চলবে না।
রাষ্ট্রের সঙ্গে চলবে না।
এখন সেকুলারিজম যদি কেউ মানতে চায় তাহলে রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক রাখা যাবে না। একজন হিন্দু সেকুলার হতে পারে, কেন পারে? কারণ সেকুলার হতে গেলে তাকে হিন্দু ধর্মের কোনো আদেশ অমান্য করতে হবে না। কেন অমান্য করতে হবে না? কারণ হিন্দু ধর্ম তার কোন হিন্দুকে এই কথা বলে না যে তোমার রাষ্ট্রকে তোমার ধর্ম অনুযায়ী চালাও। এই জন্য একজন হিন্দু সে তার ধর্মের অনুসরণও করতে পারে, আবার সে সেকুলারও হতে পারে, ধর্মনিরপেক্ষ হতে পারে। কারণ হিন্দু ধর্ম তাকে এই কথা বলে নাই যে তোমার রাষ্ট্রটাকে ধর্ম অনুযায়ী চালাও। এই জন্য সে একই সাথে ধর্মনিরপেক্ষ হতে পারলো, আবার একই সঙ্গে সে হিন্দুও থাকতে পারলো। কারণ যেহেতু হিন্দু ধর্ম তাকে বলে নাই যে তোমার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও, আর ধর্মনিরপেক্ষ মতবাদ তাকে বলে যে রাষ্ট্রের থেকে ধর্মকে আলাদা রাখো। এখন রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা রাখতে গেলে হিন্দু ধর্মের কোনো সমস্যা নাই, বৌদ্ধ ধর্মের কোনো সমস্যা নাই, খ্রিস্টান ধর্মের কোনো সমস্যা নাই, কারণ এই ধর্মগুলো রাষ্ট্রের সঙ্গে ধর্মকে সম্পর্ক করতে বলে না। কিন্তু ইসলাম বলে তুমি যদি মুসলমান হও, রাষ্ট্র ক্ষমতা পাও, তো রাষ্ট্রকে ধর্মের আন্ডারে চালাইতে হবে। এই জন্য হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। কেমনে পারবে? কারণ তার সামনে দুইটা দুইটা আদর্শ। একটা আদর্শ হলো ইসলামের আদর্শ, আর একটা আদর্শ হলো ধর্মনিরপেক্ষতার আদর্শ। ধর্মনিরপেক্ষতা বলবে রাষ্ট্রের সঙ্গে ধর্মকে জড়ায় না, ইসলাম বলবে রাষ্ট্র যেন ধর্মের বাইরে যেতে না পারে। এখন আপনি হয় যে কোনো একটা মানতে পারবেন, দুইটা মানতে পারবেন না। কথা বলা ঠিক না বেঠিক? একজনে বলল তুই ঘরের ভিতরে থাকবি, আরেকজনে বলল তুই খবরদার ঘরের ভিতরে থাকবি না, বাইরে যা। আপনি দুইটা কথা একসঙ্গে মানতে পারবেন? বুঝেন না এই কথা? আপনাকে একজনে বলল খবরদার ঘরের ভিতর থেকে বাইরে হবি না, আরেকজনে বলল খবরদার ঘরের ভিতরে থাকবি না। এই দুইটা কথা একসঙ্গে মানা যায়? যে কোনো একটা মানতে হবে, আর একটা কথা অমান্য করতে হবে। কথা বলা ঠিক না বেঠিক? এখন ইসলাম বলল রাষ্ট্র ধর্মের বাইরে চলবে না, ধর্মনিরপেক্ষ মতবাদ বলল রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক চলবে না। এখন আপনি যে কোনো একটা মানবেন, দুইটা একসঙ্গে মানতে পারবেন না। যদি আপনি মুসলমান হয়ে থাকেন আপনার রাষ্ট্র ধর্ম অনুযায়ী চালাবেন, আর আপনি যদি সেকুলার হয়ে থাকেন তো রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক রাখতে পারবেন না। এই জন্যই আমরা বলি একজন হিন্দু যেরকম মুসলমান হতে পারে না, পারে? একসঙ্গে একটা মানুষ হিন্দু আবার মুসলমান হতে পারে? একসঙ্গে একটা মানুষ বৌদ্ধ আর মুসলমান হতে পারে? একসঙ্গে একটা মানুষ খ্রিস্টান আর মুসলমান হতে পারে? একসঙ্গে একটা মানুষ যেরকম হিন্দু আর মুসলমান হতে পারে না, একসঙ্গে একটা মানুষ যেরকম বৌদ্ধ আর মুসলমান হতে পারে না, একসঙ্গে একটা মানুষ যেরকম খ্রিস্টান আর মুসলমান হতে পারে না, ঠিক একইভাবে একসঙ্গে একটা মানুষ সেকুলার আর মুসলমান হতে পারে না। মোহতারাম হাজিরিন, এই কথাটা আপনাদেরকে বললাম, এই কথাটা কোরআনের কথা, এই কথাটা নবীর হাদিসের কথা। কাজেই আমাদের মূল কথা যেটা ছিল, আমাদের জীবনের চলবে কোরআন সুন্নাহর কথা অনুযায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের সমাজ থেকে, মুসলমানদের রাষ্ট্র এবং রাজনীতি থেকে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ তথা ইসলামকে মাইনাস করার জন্য ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলাদেশে যারা আবিষ্কার করেছে তারা ইসলামের বড় দুশমন।
ইসলামের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা, আল্লাহ রাসূলের দুশমনেরা।
সর্বপ্রথম বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে এই ধর্মনিরপেক্ষ মতবাদ আমি এই ধর্মনিরপেক্ষ মতবাদ আমদানি করেছিল আওয়ামী লীগ। এই জন্য আমি বলি, আওয়ামী লীগের গোড়া থেকে মাথা পর্যন্ত, আগা থেকে গোড়া পর্যন্ত সব মানুষ তারা তাদের তাদের দলীয় মতবাদ অনুযায়ী তারা ধর্মনিরপেক্ষ। আর ধর্মনিরপেক্ষ হলে দুই দুই অবস্থা। কয় অবস্থা? হয় বুঝে শুনে ধর্মনিরপেক্ষ, তাহলে সে বেঈমান, আর যদি সে মুসলমান হয়ে থাকে তাহলে সে গণ্ডমূর্খ। এই দুই অবস্থার বাইরে নাই। কয় অবস্থা? বুঝে শুনে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করে থাকলে বেঈমান, ঈমান নাই, আর না বুঝে শুনে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করে থাকলে সে মূর্খ। কাজে এবার এখন তো আওয়ামী লীগ বাংলাদেশে নাই, সামনে আছে না নাই? আসলে তো আছে, ঘাপটি মেরে আছে। হয়তো আবার সামনে তারা বাংলাদেশের রাজনীতিতে আসতে চাইবে, আসার চেষ্টা করবে। আসার যদি চেষ্টা করে থাকেন, আসার আগে এই প্রশ্নের উত্তর নিয়ে আসবেন, আপনারা সেকুলার না মুসলমান? কথা বলেন ঠিক না বেঠিক? যদি আপনি মুসলমান হয়ে থাকেন তাহলে এই মতবাদ ছুড়ে ফেলবেন বুড়িগঙ্গায়। এই কথা আর কোনোদিন বলবেন না, রাষ্ট্রের মধ্যে, রাজনীতির মধ্যে ইসলাম চলে না। কাজেই মোহতারাম হাজিরিন, এটা আওয়ামী লীগের কথা। আর একটা দল আছে বিএনপি, ওনাদের জন্য একটা নসিহত করি যে আপনাদের নেতা আপনাদের নেতা ক্ষমতায় এসে সর্বপ্রথম কি করেছিল জানেন? বিএনপির নেতা যে কাজটা করেছিলেন, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাতিল করে সংবিধানের শুরুতে বিসমিল্লাহ এনেছিলেন আর আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস যুক্ত করেছিলেন। কিন্তু ইদানিং মনে হচ্ছে যে অনেক লোকজন তাদের নেতার কথা মানে না, তারা এখন আওয়ামী লীগের ধর্মনিরপেক্ষ মতবাদের তারা রাজনীতি করতে চায়। তো বিএনপির যে সমস্ত লোকজন ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী, তারা মূলত বিএনপি নয়, তারা আওয়ামী লীগের দোসর। বিএনপির নেতাদেরকে বলবো, এই আওয়ামী লীগের দোসরদের থেকে আপনার দলটাকে যদি বাঁচাইতে চান, দলকে যদি রক্ষা করতে চান, আওয়ামী লীগের এই ধর্মনিরপেক্ষতার দোসরদের থেকে দলকে মুক্ত করেন। নিজেরা আমও হারাইবেন, ছাড়াও যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়ামী লীগ বিএনপি কি করবে এটা তাদের ব্যাপার। আমরা যারা মুসলমান, আমাদের কথা একটাই, আমাদের জীবন চলবে ইসলাম মোতাবেক, ব্যক্তিগত জীবন চলবে ইসলাম মোতাবেক, পরিবার চলবে ইসলাম মোতাবেক, সমাজ চলবে ইসলাম মোতাবেক, মুসলমানদের দেশ চলবে, মুসলমানদের রাষ্ট্র চলবে, প্রশাসন চলবে, বিচার ব্যবস্থা চলবে আল্লাহর কোরআন নবীর সুন্নাহ মোতাবেক।
তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ।
মোহতারাম হাজিরিন, কথা এটা আমাদের পরিষ্কার। এই দেশ ভাগ হয়েছিল যখন ভারতের সাথে যখন ভাগ হয়েছিল, ভারতের সাথে যখন ভাগ হয়েছিল, একশত নব্বই বছর আজাদির সংগ্রাম করে, মুক্তির সংগ্রাম করে, লড়াই করে ব্রিটিশের কাছ থেকে যখন এই দেশটাকে মুক্ত স্বাধীন করা হয়েছিল, তখন এই দেশটা ভাগ হয়েছিল। এক ভাগ ধর্মনিরপেক্ষ ভারত, আরেক ভাগ হয়েছিল মুসলমানদের জন্য। কথা ছিল মুসলমানদের ভূখণ্ডে শাসন চলবে আল্লাহর কোরআনের, আইন চলবে আল্লাহর কোরআনের, সংবিধান হবে আল্লাহর কোরআনের। কাজেই কারো যদি ধর্মনিরপেক্ষ থাকতে মনে চায়, নেত্রীর মতো চলে যাও, সীমান্ত খোলা আছে। ওই পারে গেলে আপ্যায়ন তোমাদের খারাপ হয় না। খালি কথাটা মনে রেখো, ওই পার থেকে আমাদের ব্যাপারে তোমরা আমার নাক গলাইবে না, ষড়যন্ত্রের জাল বার বুনাইবে না। তোমরা ওই পারে গিয়ে ধর্মনিরপেক্ষতা নিয়ে ভালো থাকো, আমরা এই পারে ইসলাম নিয়ে ভালো থাকতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? তোমাদের যাদের ধর্মনিরপেক্ষ থাকতে মনে চায় চলে যাও ভারতে, ইসলাম নিয়ে যারা থাকতে চাও তারা থাকো বাংলাদেশে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন হাদিস মোতাবেক ঐতিহাসিক ভাবে বাংলাদেশ এটা ইসলামের দেশ, বাংলাদেশ শরীয়তুল্লাহর দেশ, বাংলাদেশ তিতুমিরের দেশ, বাংলাদেশ ফকির মজনু শাহর দেশ, বাংলাদেশ হাফিজ হুজুরের দেশ, বাংলাদেশ শামসুল হক ফরিদপুরের দেশ, বাংলাদেশ পীরজি হুজুরের দেশ, বাংলাদেশ শাইখুল হাদিসের দেশ, বাংলাদেশ হেফাজতে ইসলামের বাংলাদেশ।
নারে তাকবীর।
পীর হাফিজির বাংলায় নাস্তিকদের ঠাঁই নাই। শাইখুল হাদিসের বাংলায় নাস্তিকদের ঠাঁই নাই। নারায়ে তাকবীর।
আপনারা সর্বশ্রেণীর মানুষ রয়েছেন এখানে, বাড়ি ঘরে মা বোনেরা রয়েছেন, সব বয়সের যুবক, কিশোর, আমার বৃদ্ধ, সর্বশ্রেণীর বাংলাদেশের আপামর জনতার এই মজমায় আমি আপনাদেরকে একটা কথা উদাত্ত আহ্বান জানাতে চাই। আমরা অনেক রকম বাংলাদেশ দেখেছি। প্রথমে আমরা সোনার বাংলাদেশ দেখেছি, এরপরে নতুন বাংলাদেশ দেখেছি, এরপরে সবুজ বাংলাদেশ দেখেছি, এরপরে ডিজিটাল বাংলাদেশ দেখেছি, সর্বশেষ স্মার্ট বাংলাদেশও দেখেছি। এবার আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। সাবিলুনা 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 তরিকুনা।